আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদিশ্রী ভুলে গেছে সেই দুঃস্বপ্নে রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাকা মাটির ললার ছুঁয়ে একদিন যারা বুকে বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কি হবে নষ্ট জন্ম এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের অন্ধ নিয়ন আলোয় তবু নর্তকি দেহে দলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হার এ ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না ভেতরে আমি শুনি ধর্ষিতার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মন্ডহীন বালিকার কুকুরি খাওয়া বিভৎস শরীর হেসে উঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র সরল স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ দেখে না অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ওই আমার রক্তাক্ত জাতির পতাকা